নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। বেনারসে গিয়ে আমরা সারনাথও ঘুরে নিয়েছিলাম। বারাণসী থেকে 10 কিলোমিটার উত্তর পূর্বে বৌদ্ধ তীর্থ সারনাথ। প্রাচীনকালের সারঙ্গনাথই আজ সারনাথ। সারঙ্গনাথের অর্থ মৃগদাব বা মৃগের বাসভূমি। এখানকার মৃগোদ্যানে গৌতম বুদ্ধ সর্বপ্রথম তার অনুগামীদের কাছে সাধনালব্ধ জ্ঞান উপদেশরূপে দান করেন ও ধর্মচক্র প্রবর্তন করেন। এখানেই তিনি নির্বাণ লাভের উপায় অষ্টাঙ্গিক মার্গ অনুগামীদের কাছে প্রদান করেন। সারনাথে না এলে বোধহয় এত কিছু জানতে পারতাম না। সারনাথের দ্রষ্টব্যের মধ্যে আরও আছে চৌখণ্ডী স্তূপা, জৈন মন্দির, মিউজিয়াম, এগুলো তো অনেক কিছুই আছে। বৌদ্ধ মনাস্ট্রির ভেতরে ঢুকলেই একটা ভীষণ শান্ত, নিরিবিলি, সৌম্য ব্যাপার থেকেই থাকে। ভেতরটা কি সুন্দর সাজানো। উত্তরপ্রদেশের সারঙ্গনাথ বা সারনাথের কাছে প্রাচীন উদ্যান ঋষিপত্তনম মৃগদাবে তথাগত বুদ্ধ তার পঞ্চশিষ্য মহানাম, বাপ্পা, ভদ্দীয়, অশ্বজিৎ ও কৌদিন্যকে প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। এই যে এখানে বিভিন্ন রকম মডেল করে সেটা বোঝানো হয়েছে। পঞ্চশিষ্য বসে আছে গৌতম বুদ্ধের সামনে, ঠিক তার পাশেই আছে জৈন মন্দির। বেশ সুন্দর জৈন মন্দিরটা। আমরা ঢুকলাম, কিছুক্ষণ ঘুরলাম, ওখান থেকে আমরা আসি সারনাথ স্তূপার কাছে। এই হলো সারনাথ স্তূপা। আমরা যখন গেছি এই স্তূপার ওপর সূর্যের আলো পড়ছিল, কি যে অপূর্ব দেখতে লাগছিল। দেখুন, ঠিক যেন মনে হচ্ছে স্বর্ণস্তূপা। মন ভরে গেছে।
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি মূল বেনারসের দিকে, কারণ পরের দিন আমাদের দিল্লি রওনা হওয়ার কথা ছিল। চলুন, বেনারস পর্ব আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন।